মেহেরপুর সদর উপজেলা পরিষদ চত্বরে বিজ্ঞান মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এই বিজ্ঞান মেলায় উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। সোমবার সকালে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে মেহেরপুর সদর উপজেলা পরিষদ চত্বরে বিজ্ঞান মেলার সভাপতিত্ব করেন মেহেরপুর সদর উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক সিফাত মেহনাজ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেহেরপুর সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসার গাজী মুঈদুর রহমান, মেহেরপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার আবির হোসেন, মেহেরপুর জেলা মাধ্যমিক অফিসার মনিরুল ইসলাম, পিআই ও সাইদুর রহমানের প্রাথমিক অফিসার ফারুক উদ্দিন প্রমুখ। মেহেরপুরের সদর উপজেলা বিজ্ঞান মেলায় উনিশটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.